মার্কিন যুক্তরাষ্ট্রের পথ অনুসরণ করে দখলকৃত পশ্চিম তীরের উগ্রপন্থী ও সংঘাতে উস্কানিদাতা ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা জারি করতে চায় কানাডা। কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো দোসরা ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স বলছে, অন্টারিও প্রদেশের ওয়াটারলু শহরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জাস্টিন ট্রুডো বলেন, কানাডা পশ্চিম তীর অঞ্চলে সহিংসতার অবসান চায়, এই জন্য এই পদক্ষেপটি আমাদের বিবেচনাধীন রয়েছে। প্রকৃতপক্ষে পশ্চিম তীর বলতে জর্ডান নদীর পশ্চিমাংশের পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন বর্গ কিলোমিটার আয়তনের ভূখণ্ডকে বোঝায়। বিগত পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনের জনগণ নিজেদের স্বাধীন রাষ্ট্রের দাবিতে এই ভূখণ্ডকে কেন্দ্র করে আন্দোলন করে আসছে। উনিশশো সাতষট্টি সালে মধ্যপ্রাচ্য যুদ্ধের সুযোগে পশ্চিম তীর দখল করে ইসরায়েল, আর তারপরই সেখানকার বিভিন্ন শহর গ্রামে ইহুদি বসতি স্থাপনকারীদের পাঠাতে শুরু করে দেশটি। ইসরায়েলের এই পদক্ষেপ বিশ্বের প্রায় সব রাষ্ট্র অবৈধ বলে মনে করে। পশ্চিম তীরের শহর ও গ্রামগুলোতে ফিলিস্তিনিদের সাথে ইসরায়েলের বসতি স্থাপনকারীদের অস্থিরতা যেন প্রতিদিনের ঘটনা। তবে গত সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা এবং গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানের পর থেকে সংঘর্ষ আরও তীব্র আকার ধারণ করে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, এই সংঘর্ষে ইসরায়েলিদের হামলায় প্রায় তিনশো পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। তাছাড়াও আহত হয়েছে তিন হাজার একশো জনের বেশি মানুষ। কানাডার আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন পশ্চিম তীরের চার বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে। নিষেধাজ্ঞার আদেশের পূর্বে মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের উদ্দেশ্যে একটি চিঠি পাঠান প্রেসিডেন্ট বাইডেন। চিঠিতে তিনি বলেন, পশ্চিম তীরে অস্থির অবস্থা চলছে। চরমপন্থীদের লাগাতার সহিংসতা, ধ্বংসাত্মক কর্মকাণ্ড ও লুটপাটের কারণে অনেক বেসামরিকের মৃত্যু হয়েছে, অনেক মানুষ গৃহহীন হয়েছে, সরকারি বেসরকারি সম্পত্তির অনেক ক্ষতি হয়েছে। এই অসহনীয় অবস্থা মধ্যপ্রাচ্যের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নিষেধাজ্ঞা আদেশে স্বাক্ষরের কয়েক ঘণ্টা পর জাস্টিন ট্রুডো ওয়াটারলুতে সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, দ্বিরাষ্ট্র সমাধান এখন সবচেয়ে জরুরি পদক্ষেপ। ফলে আমরা এমন কোনো তৎপরতা চালাতে দিতে পারি না যা পশ্চিম তীরে শান্তি স্থিতিশীলতা নষ্ট করে এবং দ্বিরাষ্ট্র সমাধানের পথে বাধা সৃষ্টি করে।